বৃহস্পতিবারে কিন্তু মা লক্ষ্মীর পুজো আমরা সবাই আমাদের নিজেদের মতন করে কম বেশি সবাই আমরা করি, কারণ মা লক্ষ্মী হলেন আমাদের ধন সম্পদ সুখ সমৃদ্ধির দেবতা। তো তাকে তো আমাদের সন্তুষ্ট রাখতেই হবে, আর তার জন্য ওনার পুজো তো অবশ্যই করতে হবে। তো আমিও আমার ঘরে মা লক্ষ্মীর পুজো করব। তো সবার প্রথম স্নান সেরে চলে গিয়েছিলাম ছাদে ফুলগুলো আনতে। তো ছাদে বেশ খানিকটা ফুল ফুটেছে গাছগুলোতে, তুলে নিয়ে আসলাম। তারপরে এসে ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিয়েছি, আর তারপরে বাসনগুলো সমস্ত মেজে নিচ্ছি। সপ্তাহের অন্যান্য দিন কিন্তু এত পরিপাটি করে সমস্ত বাসন মাজা হয় না, কিন্তু বৃহস্পতিবার করে একটু বেশি করে, মানে ঠাকুর ঘরে যত বাসনই ইউজ হোক সমস্ত সুন্দর করে মেজে নিয়ে তারপরেই কিন্তু মা লক্ষ্মীর পুজো করি। তো একটা একটা করে মাজতে মাজতে সমস্ত বাসন মাজা হয়ে গেছে, ঝরাও দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখন আমি যাব নিচে টাইম কল আছে, সেখান থেকে জলটা নিয়ে আসবো, ঠাকুরের স্নানের জল। তো জল নিয়ে চলে এসেছি, আর তারপরে এই যে সিংহাসনের থেকে এখন আমি সমস্ত ঠাকুরকে একে একে নামিয়ে নিচ্ছি। কেন কি আমি আসনটা পরিষ্কার করব এবং ধোয়া পরিষ্কার আসন বিছিয়ে নেব, আর এই পুরনোটা মানে যেটা পাতা রয়েছে এটাকে উঠিয়ে রাখবো, এটা আবার ধুয়ে রেখে দেব। আর তোষকটা একটু ঝেড়ে নেব, ঝেড়ে নিয়ে আসনটা একটু মুছে টুছে নেব, নিয়ে তারপরে আমি আবার ধোয়া পরিষ্কার আসনটা বিছিয়ে নিচ্ছি। এই যে তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমি প্রত্যেক বৃহস্পতিবারে ঠাকুরের আসনগুলো চেঞ্জ করে নিই। বৃহস্পতিবার করেই এটা হয়, সম্ভব হয়, কারণ সপ্তাহের অন্য অন্য দিনগুলো তো ঠাকুর থাকে আর চেঞ্জ করা হয় না। এবারে একটু গঙ্গার জল আর ফুলের পাপড়ি ছড়িয়ে নিলাম। স্নানের জলটা রেডি করে নিচ্ছি। গঙ্গার জল আর গোলাপ জল, কিছু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এই জলটা দিয়ে ঠাকুরকে স্নান অভিষেক করিয়ে নেব। সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি।
জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবং নারায়ণের বাহন মা লক্ষ্মীর পেঁচা সবাইকেই কিন্তু স্নান অভিষেক করিয়ে নিলাম। ভালো করে সুন্দর করে স্নান অভিষেক করানোর পর এবারে আমি সুন্দর করে মুছিয়ে নেব, আর মুছিয়ে নিয়ে তারপর আমি আসনে বসিয়ে দেব। এভাবেই কিন্তু আমি প্রত্যেক বৃহস্পতিবারে স্নান অভিষেক করিয়ে থাকি, ঠাকুরকে নিচে নামিয়ে এভাবে করে। আর সপ্তাহের অন্যান্য দিন গামছার মধ্যে করে গঙ্গার জল নিয়ে ভালো করে মুছিয়ে পুজো করি। এবার আমি রাধারানী রাধা মাধবকে থালার মধ্যে বসিয়ে নিয়েছি, একটা পিতলের থালার মধ্যে। এবার রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। সুন্দর করে এবার ভালো করে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নিয়ে তারপর রাধারানী রাধা মাধবকে আমি আবার আসনে বসিয়ে দেব। এবার আমি গোপালকে স্নান অভিষেক করিয়ে নেব।
এবার আমি গোপালকে স্নান অভিষেক করে নিচ্ছি। জয় গোপাল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপালকে স্নান করিয়ে ভালো করে মুছিয়ে সুন্দর জামা পরিয়ে তারপরে আমি আসনে বসিয়ে দিয়েছি। এবার বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নমত্রাম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্য মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নন্দী মহারাজ, জয় বাসুকীনাথ। বাবা মহাদেব এবং নন্দী মহারাজকে সুন্দর করে মুছিয়ে নিয়ে আমি আসনে বসিয়ে দেব। এবারে আমি চন্দনটা বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, তো সবার প্রথমে গোপালের কপালে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তারপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাতা, রাধারানী, রাধা মাধব, মা লক্ষ্মী, নারায়ণ সবাইকে আমি একে একে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আর বাবা মহাদেবকে পরিয়ে দিচ্ছি কেশর চন্দনের তিলক। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে চন্দনের তিলক এঁকে দিলাম বাবা মহাদেবের কপালে। এবার আমি মা লক্ষ্মী এবং রাধারানীকে তেল সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় রাধারানী। এবং পেঁচাকেও একটুখানি পরিয়ে দিলাম। মা লক্ষ্মীর বাহন তেল সিঁদুরের তিলক পরিয়ে দিয়েছি সবাইকে। এবারে আমি মালা পরিয়ে দেবো। তো সবার প্রথম আমি রাধারানী, রাধা মাধবকে মালা পরিয়ে দিচ্ছি। একে একে করে সবাইকে মালা পরিয়ে দিচ্ছি। তো এবার আমি মা লক্ষ্মী নারায়ণকে পরিয়ে দিলাম। তারপর বাবা মহাদেবকে পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবার আমি গোপালকে মালা পরিয়ে দিচ্ছি। জয় গোপাল। তারা মা, বড় মা সবাইকেই মালা পরিয়ে দিচ্ছি। চন্দনের তিলক দেওয়া হয়ে গেছে। এবারে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। গণপতি বাপ্পাকেও সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। সবার চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। আমি যদি নিখুঁতভাবে সব দেখাতে চাই ভিডিওর মধ্যে, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমাদেরও ভালো লাগবে না। ওই কারণে যতটা মানে দেখালে হয়ে যায় ততটাই দেখাই, সবটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে দেখে আর সবটা দেখাই না। এখন আমি সবার চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম। তারপর বাবা মহাদেবের মাথায়ও বেলপাতা নিবেদন করে দিলাম। এবারে আমি ফুল নিবেদন করে দেব। সবার প্রথম বাবা মহাদেবের মাথায় ফুল নিবেদন করে দিলাম, নীলকণ্ঠ ফুল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে তারপরে গোপালের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি, নারায়ণ মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি এবং তাদের বাহনদের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবারে আমি রাধারানী রাধা মাধবের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব।
এবার আমি আমার জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মাতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করব। তার জন্য ঘটের মধ্যে পর্তুলিকা চিহ্ন এঁকে 5টা ফোঁটা দিয়ে এক ঘটি জল পূর্ণ করে দিয়ে তারপর আমের পল্লব, পান পাতা, কলা, হর্তুকি, সুপারি, 16 আনা পয়সা দিয়ে, বেলপাতা দিয়ে, ধান, দূর্বা, ফুলের পাপড়ি দিয়ে ঘরটাকে পুরো রেডি করে নিলাম স্থাপনের জন্য। এবার আমি ঘর তো মাটি ছাড়া স্থাপন করা যায় না, তাই এই পাত্রটা নিয়েছি। 5টা ফোঁটা দিয়ে কিছুটা গঙ্গার মাটি, ধান, দূর্বা, ফুলের পাপড়ি দিয়ে মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দিলাম। এবারে উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করব। মা লক্ষ্মীর ঘট স্থাপন করা হয়ে গেছে। এবার আমি ঘটের উপরে সবার প্রথম গণপতি বাপ্পার উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম, পঞ্চদেবতাদের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি ফল মিষ্টি দিয়ে ভোগের বাটা সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, যেদিন যেরকম যা থাকে তাই দিয়ে কিন্তু আমি ভোগের বাটা সাজিয়ে নিই। আর বাবা মহাদেবের ভোগে শুধু ফুলের পাপড়ি দিলাম, আর কিন্তু রাধারানী, রাধা মাধব, নারায়ণ, গোপালের ভোগে তুলসী পাতা ছাড়া কিন্তু অসম্পূর্ণ, তাই জন্য আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি। তো ভোগ নিবেদন করে দেবো এখন। আর এরবারে আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আর এই পুষ্পাঞ্জলির মন্ত্র কিন্তু মা লক্ষ্মীর পাঁচালী বা ব্রত কথার মধ্যেই রয়েছে। তো আমি যেহেতু প্রত্যেক বৃহস্পতিবারে দিই, তো ওই কারণে আমার অঞ্জলির মন্ত্রটা মুখস্থ হয়ে গেছে। তো আমি তবু একটু বলে দিচ্ছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাৎ প্রাণং স্বামী ভূয়াত দর্দনাচত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই মন্ত্রটা বলেই আমি তিনবার মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। তো মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর পুষ্পাঞ্জলি দিয়ে কিন্তু আমি সমস্ত ফুল বেলপাতা সমস্ত ঘটে দিয়েছি, একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো এই তো আমার মা লক্ষ্মীর পুজো করা হয়ে গেছে। এখন আমি মা লক্ষ্মীর কাছে পান সুপারি ফুল সহযোগে নিবেদন করে দিলাম। এটা কিন্তু অত্যন্ত প্রিয় মা লক্ষ্মীর পান সুপারি, তাই প্রত্যেক বৃহস্পতিবারেই নিবেদন করি। আর এবারে আমি মা লক্ষ্মীর কাছে প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটা বলে, এই মন্ত্রটাও মা লক্ষ্মীর পাঁচালিতে রয়েছে। তো আমার ভোগ নিবেদন হয়ে গেছে, মা লক্ষ্মীর পুজোও হয়ে গেছে। এবারে আমি আরতি করে নেব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই ঘন্টা বাজাবো না, উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আরতি করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী।
ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
এবার আমি প্রণাম করে নিচ্ছি আমার সমস্ত দেবদেবীর কাছে। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন। মনে মনে সবার কাছে প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করব ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।